আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডিজিড শিখায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছে তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তার আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানব আপনি নাটোর থেকে পঞ্চগড় যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি নাটুর থেকে পঞ্চগড় যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে এর মূল্য পড়বে তিনশত পঁচিশ টাকা স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পর্বে ছয়শত ষোলো টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পর্বে সাতশত বিয়াল্লিশ টাকা এবং এসির যে কেবিন সিট এর মূল্য পর্বে এক হাজার একশত দশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি নাটুর থেকে পঞ্চগড় যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে হচ্ছে দ্রুত যান দ্রুতযান ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত তিনটা সাতান্ন মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে সকাল নয়টা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি নাটুর থেকে ছাড়বে দুপুর তিনটা ছয় মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে রাত নয়টায় এই ট্রেনটির কোনো অব্দে নেই এরপরে রয়েছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত দশটা চব্বিশ মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে ভোর চারটা তিরিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি নাটুর থেকে পঞ্চগড় যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন